আমি টেনশনে ছিলাম যে আমি তো ইটালিয়ান কিছুই বুঝি না। তো এটা কি নানা নানিদের কোনো অনুষ্ঠান?
Meghla, ciao, nuvola, giusto?
ইচ্ছা আছে। হচ্ছে বাসের টিকিট করা শেষ।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কোথায় যাচ্ছ তুমি? আজকে থেকে আমার ক্লাস শুরু, আমি স্কুলে যাচ্ছি নতুন করে। এখন আবার ছোট হয়ে গেলাম, এখন আবার ইটালিয়ান আ বি সি ডি পড়ব। যাই হোক, আমি এখন হচ্ছে আমার ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ স্কুলে যাচ্ছি। তো বাবুকে প্রথমে হচ্ছে ওর বাসে দিয়ে দেবো, তারপর আমি আমার বাসে যাবো। ওকে,
এই তো বাবুকে নিয়ে হচ্ছে আমরা দুজনেই এখানে এখন গাড়ির জন্য ওয়েট করছিলাম, বাবুর স্কুল বাস আসবে। আজকে যেহেতু আমি ফার্স্ট টাইম হচ্ছে আমার ল্যাঙ্গুয়েজ স্কুলে যাচ্ছি, তো আমার ভালো মতন হচ্ছে স্কুলটা মনে ছিল না, যে কারণে আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে দিয়ে আসবে, এর জন্য সেও এখানে আছে। আর ওই দিকের গ্রামটাতে দেখুন প্রচুর পরিমাণে পাখি উঠছে, দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর আমার ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ স্কুল নিয়ে তো আপনাদের অনেক প্রশ্ন ছিল, আমি এই ভিডিওতে দিতে না পারলেও নেক্সট ভিডিওতে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর যেহেতু এখন হচ্ছে স্কুল, আমার বাবুর এগুলো নিয়ে একটু ব্যস্ত হয়ে গিয়েছি, তাই আপনাদের সাথে এখন আর ডেইলি ব্লগ শেয়ার করা হয় না। তবুও আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের সাথে ব্লগ শেয়ার করার।
চলে আসছে, চলে আসছে বাবুর বাস। ফিয়ামানিল্লাহ। Buongiorno.
No, no, non c'è dai.
Ok. Grazie. Ciao.
Ciao. এখন চলো চলো আমরা যাই।
হ্যাঁ, ফিয়ামানিল্লাহ।
এই তো বাবুকে বাবুর স্কুল বাসে উঠিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা যাচ্ছিলাম আমার স্কুলে যাওয়ার জন্য, মানে আমার ল্যাঙ্গুয়েজ স্কুলে যাওয়ার জন্য। আর এই যে এই মম বাস দিয়ে যাওয়া আসা করা লাগবে, এর জন্য আজকে হচ্ছে একদম মান্থলি টিকিট কেটে নিব। আর অনেকে আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছিলেন যে আপু মান্থলি টিকিট কত করে নিয়েছে। আমার যেহেতু কাট করা ছিল না, তো আমি কাট করেছি, আবার টিকিট কিনেছি এক মাসের জন্য। তো টোটাল কিন্তু আমার প্রায় আশি ইউরোর মতন লেগেছে, মানে উনআশি ইউরো লেগেছে, বারো ইউরো লেগেছে কার্ড তৈরি করতে, আর সাতষট্টি ইউরো লেগেছে মান্থলি টিকিট কাটার জন্য। তো আমি তো ভেবেছিলাম ওই টিকিট দিয়ে আমি মাঝে মাঝে কনিলিয়ানো শহর থেকেও ঘুরবো, আবার হচ্ছে ভেত্তরি ভ্যানিতোতেও যাবো, বাট সেটা কিন্তু আর চলছে না। টিকিটটা যে কিনেছি, তো ওই মান্থলি টিকিট দিয়ে শুধুমাত্র আমি আমার বাসা থেকে ভেত্তরি ভ্যানিতো পর্যন্ত আসতে পারবো। এই যে এটাই হচ্ছে এই মমবাসের হচ্ছে কাউন্টার। তো এখান থেকে হচ্ছে আমার মান্থলি যে কার্ডটা রয়েছে সেটা করছিলাম, আর একটা ফর্ম দিয়েছে ওইটা ফিল আপ করে হচ্ছে করা লাগিয়েছে। যাই হোক, এই তো আমার কার্ড দিয়ে দিয়েছে। ফাইনালি আমার হচ্ছে বাসের কার্ড তৈরি করা হয়ে গিয়েছে। এখন যাওয়া আসা নিয়ে আর কোনো টেনশন নাই, পুরো এক মাস হচ্ছে নিশ্চিত। এই কার্ড আমি স্ক্যান করে যতবার ইচ্ছা ততবার হচ্ছে আমি ফেত্তরে ভেনেতোতে আসতে পারবো, আবার আমার বাসায় যেতে পারবো। বাট এই কার্ড দিয়ে আমি আবার হচ্ছে এখান থেকে কর্নিলিয়ানো শহর পর্যন্ত যেতে পারবো না। যাই হোক, আবার অনেকে কমেন্ট করে জানতে যেতে পারেন যে আপু কার্ড তৈরি করার সময় কি কি লেগেছে। আমার হচ্ছে যেটা এখানে মেডিকেল কার্ড বলে সেটা লেগেছে, ওইটার নাম্বার লেগেছে। এই তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে হচ্ছে অলরেডি কিন্তু ভেতরে ভ্যানেতোতেই আছি। এখান থেকে হচ্ছে কার্ড তৈরি করলাম। এখন আমি আমি যাচ্ছি হচ্ছে আমার ল্যাঙ্গুয়েজের স্কুলে। আমি যেহেতু এখানকার ল্যাঙ্গুয়েজ একদমই পারি না, তাই হচ্ছে গিয়ে বলতে গেলে একদম জিরো থেকে শুরু করেছি, মানে আ উনতে আমি ভর্তি হয়েছি। তো এখন হচ্ছে আমি ফেত্তরে ভ্যানেতোতেই আছি। আর এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে সবসময়, কেন জানি এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের। যাই হোক, এই তো আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আমার ল্যাঙ্গুয়েজের স্কুলে। এক্স্যাক্টলি এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগের, বাট আমার হচ্ছে সময়ের জন্য ভিডিও করে রেখেছি, বাট এডিটিং করা, তারপর ভয়েস দেওয়া, এগুলো হচ্ছে অনেক লেট হয়ে গিয়েছে দিতে। যাই হোক, এখন হচ্ছে কোথায় আমার ক্লাস সেটা তো আর জানতাম না, তাই হচ্ছে এখান থেকে আমরা জেনে নিলাম। এই তো চলে এসেছি আমার ল্যাঙ্গুয়েজের ক্লাসে।
Non è facile.
Buongiorno.
Allora, nome hai detto?
Robin.
Robin. Robin.
Stasera.
Oh, ok, prego. Robin, chi è? Megla?
Meghla
Lei?
Sì, io sono a Megla.
Meghla Meghla.
Ok, Megla. Tu no, allora, solo lei.
No, io lei.
Ah, ok, a posto.
Finally এই সময় কিন্তু আমাদের ক্লাস চলছিল, যেমন এ দিয়ে হচ্ছে আকোয়া এরকম টাইপের যে রয়েছে এরকম কিছু ওয়ার্ড আমাদের স্যার লিখে দিচ্ছিল, আমরা লিখছিলাম। আর যেগুলো আমরা ইটালিয়ান বুঝছিলাম না সেগুলো স্যার আমাদের আবার গুগল থেকে ছবি বের করে তারপরে বোঝানোর চেষ্টা করছিল। আর কিছু কিছু হচ্ছে আবার ইংলিশও বলে দিচ্ছিল যাতে আমরা খুব বুঝতে পারি সহজে। ফাইনালি হচ্ছে তিন ঘন্টা করে ক্লাস, আর এই সময়টা ছিল হচ্ছে আমাদের একটু ব্রেক টাইম দশ মিনিটের মতন। তো টানা তিন ঘন্টা ক্লাস শেষ হয়ে গেল already.
Arrivederci.
Ciao sir, see you again.
Avevo scritto il tuo nome, Caio Giulio Cesare, sì. Megla, ciao.
Ciao sir.
Nuvola, giusto?
Thank you sir.
Grazie.
Grazie. Okay. I'm just really like this class. Wonderful. Ciao.
Ciao, ragazzi, ciao.
Ciao sir. Ah, বাইরে অনেক ঠান্ডা ওয়েদার।
আলহামদুলিল্লাহ ফার্স্ট দিন ক্লাস করলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। মানে আমি তো প্রথমে টেনশনে ছিলাম যে আমি তো ইটালিয়ান কিছুই বুঝি না, তো স্যার অনেক হেল্পফুল, স্যার ইংলিশে বলে বলে বুঝাইছে। ভালো লাগছে আমার ল্যাঙ্গুয়েজ ক্লাসটা করে ফার্স্ট দিন যেহেতু। ঠান্ডা আছে অনেক। আমার স্কুলটা অনেক বড়, হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করে একদম ওই শেষ মাথা পর্যন্ত বিশাল বড় স্কুল। তো এখন হচ্ছে আমি প্রথমবারের মতন একা একা বাসে যাব, ফার্স্ট টাইম। আমার কাছে কেন জানি ভিতরে ভ্যানিতো না এমনিতেই অনেক বেশি পছন্দ। মানে আমি যদি সবসময় শুনতাম যে আমাদের কোনো একটা কাজের জন্য ভিতরে ভ্যানিতোতে আসা লাগবে, আমি এমনিতেই খুশি হয়ে যেতাম। আর সেই ভেতরে ভ্যানিতোতে হচ্ছে কি আমার স্কুলটা পড়ছে, আমি এর জন্য আরো অনেক বেশি খুশি। এই যে আমার বাস চলে আসবে, বাসের টাইম এখন হচ্ছে, বাসের জন্য আমি ওয়েট করছি।
ফাইনালি আমি বাসে উঠে গিয়েছি। আর হচ্ছে এই ফার্স্ট টাইম আমি একা একা হচ্ছে বাস দিয়ে বাসায় যাচ্ছিলাম। আমার নিজের কাছে একটু অন্যরকম অনুভূতি হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি কি সঠিক জায়গায় নামতে পারবো না আমার বাস আরও আগে চলে যাবে। যাই হোক, আমি হচ্ছে সঠিক জায়গায় নেমেছি, একদম বাসার কাছে। আমাকে বলে বলে দিয়েছে আপনাদের ভাইয়া যে তুমি ওইখানে গিয়ে হচ্ছে বাসে ক্লিক করবা ওই ফেরমাতাতে।
যাই হোক, ফাইনালি আমি হচ্ছে চলে এসেছি। আর আসার কিছুক্ষণ পরেই কিন্তু আপনাদের ভাইয়া এসেছিল লাঞ্চ করতে, মানে আসতে আসতে একটাই বেজে গিয়েছিল। এরপর আমরা লাঞ্চ করে হচ্ছে বাবু তিনটা সাড়ে তিনটার দিকে আসে, তো বাবুকে নেওয়ার জন্য আমি আর আপনাদের ভাইয়া দুইজনে চলে এসেছি এখানে।
এটা কি নানা নানিদের কোনো অনুষ্ঠান? ওই যে ওর স্কুল বাস এইমাত্র দিয়ে গেল। বাবু, তোমার স্কুল বাস কোথায় দেখাও তো। ওই যে, এই যে স্কুল বাস।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের সাথে এখন আর লং ভিডিও শেয়ার করতে পারছি না, হয়তো পারবো না আর, কারণ একটু ব্যস্ত। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।